এবার যে খবরের দিকে নজর রাখবো, আখেরীগঞ্জ গ্রাম পঞ্চায়েত এলাকার হাসানপুর ঈদ উৎসব কমিটির পরিচালনায় পরপর দুই রাত্রিব্যাপী বিশাল বড় কবি গানের আয়োজন করা হয়েছে। স্থান হাসানপুর প্রাইমারি স্কুল প্রাঙ্গণ। তারিখ 31শে মার্চ এবং 1 এপ্রিল, পরপর দুই রাত্রি এই কবি গানের আয়োজন করা হয়েছে, অর্থাৎ সোমবার এবং মঙ্গলবার। এই কবিগানে উপস্থিত থাকবেন পশ্চিমবঙ্গের বিখ্যাত শিল্পী কবি শিল্পী আব্দুল মালেক মুর্শিদাবাদ থেকে এবং মহিলা শিল্পী পশ্চিমবঙ্গের বিখ্যাত সুমিষ্টিভাষী শিল্পী সবিতা দাস, যিনার বাড়ি নদিয়া থেকে। দ্বিতীয় রাত্রি উপস্থিত থাকবেন পুরুষ শিল্পী সুভাষ মণ্ডল বীরভূম থেকে এবং মহিলা শিল্পী সবিতা দেবনাথ। তো আপনারা এই ভিডিওটি যেনারা দেখছেন, চ্যানেলটি লাইক করবেন, শেয়ার করবেন, সাবস্ক্রাইব করবেন আর চারিদিকে ছড়িয়ে দেবেন। আর অবশ্যই 31শে মার্চ এবং 1 এপ্রিল কবিগান শুনতে চলে আসুন আমাদের আখেরীগঞ্জ গ্রাম পঞ্চায়েতের হাসানপুর প্রাইমারি স্কুল প্রাঙ্গণে। কবে থেকে গান আপনাদের শুরু হচ্ছে?
31 তারিখ আর 1 তারিখ, দুদিন হবে।
মানে দুদিন হবে?
পরপর
আচ্ছা, এটা হাসানপুর গ্রামবাসীর উদ্যোগে।
গান বাসে, হ্যাঁ।
আর কটা থেকে শুরু হবে আপনাদের গান?
ও 7টা থেকে
মানে রাত্রি এশার নামাজের পরে।
পরে, হ্যাঁ।
আচ্ছা, বাইরে থেকে যে সমস্ত মেহমান আসবে তাদের কি খাওয়া দাওয়ার ব্যবস্থা থাকবে?
হ্যাঁ, ব্যবস্থা আছে।
আচ্ছা, আপনার নাম কি?
মাইল শেখ, হাসানপুর।
আপনার বাড়ি কোথায়?
কবিগান একটা পুরনো শিল্প, সেই কবিগানটা হারিয়ে যেতে বসেছে। তা আমরা চাইছি সেই শিল্পটা যেন হারিয়ে না যায়, পুনরায় মানুষ কবিগানের প্রতি আগ্রহী হোক। এর জন্যে আমরাও কবিগানের প্রতি আগ্রহী হয়ে এই বছরই প্রথম, হ্যাঁ, আশা রাখছি যেন প্রত্যেক বছরই কবিগানের অনুষ্ঠানটা করতে পারি। আপনারা সকলেই সহযোগিতা করবেন, দোয়া করবেন, হ্যাঁ, এবং যেন আগামী দিনে করতে পারি, প্রত্যেক বছরই করতে পারি, হ্যাঁ। এবং সমগ্র রানীতলাবাসী এবং রানীতলাবাসীর বাইরে সম্মানীয় শ্রদ্ধেয় যারা কবিগান প্রেমিক মহাশয়দেরকে এখানে কবিগান শোনার জন্য অনুরোধ করছি।
আচ্ছা, বাইরে থেকে যারা আসবে তাদের কি খাওয়া দাওয়ার ব্যবস্থা থাকবে?
হ্যাঁ, বাইরে থেকে যারা আসবে তাদের খাবারের ব্যবস্থা থাকবে।
আপনার নাম?
আমার নাম মাজরুল ইসলাম।
কদিন হবে আপনাদের কবি গান?
2 দিন।
তারিখ কত কত তারিখ?
31শে মার্চ ঈদের দিন, পবিত্র ঈদ মোবারক উপলক্ষে আমাদের অনুষ্ঠানটা ঈদের দিন, হ্যাঁ, সন্ধ্যা 7টা, 7 ঘটিকা থেকে।
শুরু কটা থেকে হবে? আচ্ছা, ঠিক আছে। আপনার নাম?
আমার নাম মাজরুল ইসলাম।